সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad জেলার ইসলামপুর গ্রামীণ হাসপাতাল, যে হাসপাতালকে নিয়ে একাধিকবার একাধিক রকম অভিযোগ উঠে আসে, এবারও একটি অভিযোগ উঠে আসলো, হাসপাতালে নেই কোনো ডাক্তার, যার কারণে ক্ষুব্ধ রোগী ও রোগীর পরিজনেরা। এক মহিলা পেশেন্টের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে এমনও অভিযোগ উঠে আসলো।
এইটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, খেলতে খেলতে ওই বাচ্চা নিয়ে।
নার্সদের কাছে গেলাম, যে নার্সদেরকে বলছি যে আমরা রুগীটা খুব কঠিন, একটু দেখেন তো, টিকিট কাউন্টারে যাও, এমার্জেন্সিতে যাও। তাহলে রুগীটা তো ছটফট করছে, তাহলে ওদেরকে বেরিয়ে এসে কি দেখতে হবে না?
ডাক্তাররা কি বলছে, নার্সরা কি বলছে?
ওরা বলছে আউটডোরে দেখান কথা বলছে, আগে আউটডোরে দেখান।
নার্সরা বলছে আচ্ছা টিকিট কেটে নিয়ে এসো গা। হ্যাঁ, আউটডোরে।
আপনারা এখন কি চাইছেন?
এখন যে স্যালাইন খুলে গেছে, এবার যাচ্ছি তো কিছু বলছে না, বমি করছিল, তাও গেলাম, তাও কিছু বললো না।
এখন দেখছে না তো, বমি করছে, এক হচ্ছে, দেখছে না তো।
আচ্ছা।
এখন বলছে চারটার পর।
তাহলে আমরা বাড়ি হয়তো বাড়ি নিয়ে যাবো, মানে গরমে এখানে যদি নাই চিকিৎসা হয় তাহলে আমার এখানে রাখে কি করবো আমরা? হ্যাঁ, সৈন্য করে চারিয়ে নিয়ে যাচ্ছি রোগীটাকে, তাও বলছে যে কি না রোগী নিয়ে আসতেই হবে। আমরা বলছি যে আমরা দেখেন মেয়ে মানুষ, আমরা কি করে নিয়ে আসবো, মানে একদম কঠিন হয়ে গেছে, তবুও শুনছে না।
আপনার নাম? ছেড়ে দিয়েছেন।
আমার নাম আয়েশা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.